আঁর গরু নিয়ে উদায় তো নিশাহারা অই গেলাম, আর তার দুনিয়াত কিছু তাই আর তার জীবন করতে মন ন। আঁর গরু, আঁর গরু, আঁই গরু অন্য ভাই মারো, অন্য ভাই মারতে বহুত টেনশন লাগে।
চট্টগ্রামের হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের পশ্চিম বাতুয়া দুর্লভ ব্যাপারী বাড়ির এই অসহায় জাহানারার চারটি গরু চুরি করে নিয়েছে চোরেরা। এই যে ছবিতে দেখুন, এই দুটো গাভী।
গরু ভাই, ইমরা ভাই, তুই না তোর পথ ধরে ভাই। আঁর গরুগুন জানে মারে না, আল্লাহ তোমার আরো রহমত করুক, লালু সালাম জানো না আমি। ও ভাই, আঁই ন বললু সালে থাকি থাকি, আঁই সালাত নামাজ পড়ি, কোরআন পড়ি পড়ি, ও ভাই, আঁই গরম মধ্যে যাই, যাই, গুড়া দিন মোর বিলে কাসম করলে, আল্লাহ নামাজ পড়ি। আর আল্লাহ করে না তো না ভাই।
প্রিয় দর্শক, চারটি গরু সবটাই নিয়ে গেছে। 15 দিন বয়সী একটি ষাঁড় বাছুর, একটি এড়ে বাছুর, চট্টগ্রামের ভাষায় দোঁরা ডাহা, আর 8 মাস বয়সী সাদা কালারের একটি বকনা বাছুর বা হারুল ডাহা। একটু আপনাদের সহযোগিতা চাই। এই জাহানারার চোখের পানি যদি আপনার হৃদয়ে দাগ কাটে, তাহলে আমি একটু বলবো, একটা এখানে ক্লু আছে যে বকনা বাছুর বা হারুল ডাহা, এটার মুখের এক পাশে ফক্স উঠে দাগ হয়ে গেছে, পেটের অংশে দাগ হয়ে গেছে বড়, ওখানে কোনো লোম কেশ নেই, কোনো লোম নেই, কেশ নেই। একটু দেখেন আপনার আশেপাশে কোথাও এই গরু বাছুরটি আছে কিনা। 8 মাস বয়সী, আর একটা 15 দিন বয়সী লালচে কালারের বাছুর, দোঁরা ডাহা চট্টগ্রামের ভাষায়। আর এই দুটো গাভী।
বড় গাই ইবার ফিডদি সাট্টো নদী মানে টুরত গেই উদে কেশ আছে, কেশ নুড়াজু। বড় গাই ইবার নুন পরি গেই দে কেশ আছে, কেশ নুড়াজু। ফিডর মধ্যে দাগ অইলো, এত বড় একটা দাগ আছে। ফ্যান সাট্টো নি দিন দি, এই সাইডে ফিছো দিয়ে দি, ফিছো দিয়ে একখান।
কত টিয়া আর গরুর দাম?
গরুর দাম আর গাই ইবে নুয়াইলো, বড় গাই ইবে নুয়াইলো, 1.5 লাখ টিয়ার উদ্দি অইবো আঁর গরু। মাছ আই আর 1.5 লাখ টিয়া গো।
এই যে এক প্রকার বলতে গেলে অনেকটা বেকার স্বামী, বয়স হয়ে গেছে, আব্দুল কাদের, এই লিভার নষ্ট হয়ে গেছে।
আত্তে চেহারা দেখিলে তো আত্তে পেট ভাই গরু লইয়েরে সংসার চলাই দি, আর গরু চেঞ্জ করে সব সরি করে, আর কি করি আর সংসার চলাই, গরু লইয়েরে সংসার চালাইলাম। আর এত আর খেল ভাই দি, আর সমস্ত শরীর তে বের অবশ বানাই দি, আমি কেন করি বাইচ্চু ভাই, এই গরু দিয়ে গুদা তাই বাইচতো নইয়ে পারলা না, ফকল তো বিধবা না। ভিন্ন যাইব, সবাই তো তোর কেন কুল কিলেন নাই, আর তো তোর কোনো কুল কিলেন নাই, এই কেন
একটু কান্না থামান, এবার আমি একটু বলি, দেখুন আপনার আশেপাশে কোথাও আছে কিনা।
এই জাহানারা কান্নায় ভেঙে পড়ছে, চট্টগ্রামের ভাষায় একটু আকুতি জানাচ্ছে, আমাকে একটা আবেদন জানাচ্ছে যে আমার ভিডিও দেখে গরু উদ্ধার হয়েছে।
আঁই এহন অসহায় অই গেই, আর এহন কিছু গরিবার নাই ও ভাই। আঁই এহন ফোয়া অক্কলরে কি হসুর কিনি দিয়ুম, কিছু গরিবার আর নাই ও ভাই। আর এহন আঁই বউত অসহায় অই গেই, আঁই এহন বাঁচি ন বাঁচি আর সম্ভব নাই। আর ফোয়া অক্কল আইলে হদ্দে, তুই মাত্র গরু গেই সমস্যা নাই আমার, তুই বাঁচি তো চ। আঁই ও ভাই ফত্তিদিন ডেলি চাই, ফত্তিদিন চাই, উরদি চাই, নিচে চাই ও ভাই, সব সময় চাই গরু, গরু যেদিন আঁই তারা।
প্রিয় দর্শক, উনি কান্নায় ভেঙে পড়ছেন, আমাকে জিজ্ঞেস করছে, "ভাই, আমি কি গরু ফিরে পাবো?"
হ্যাঁ ভাই।
খারুল বাছুর, বকনা বাছুর, মুখের এক পাশে ফক্স উঠে এখানে চামড়া উঠে গেছে, পেটের অংশ ফক্স উঠে দাগ হয়ে গেছে, চামড়া উঠে গেছে। একটু দেখেন, আমি একটা নাম্বার দিচ্ছি এই মহিলার, ওনার সাথে যোগাযোগ করবেন। আসলে নিজের মনটাও খারাপ হয়ে গেছে এই কথাগুলো শুনে।
আঁই বহুত কষ্ট আছি ভাই, আঁই
একটু ভিডিওটা শেয়ার করবেন।
আঁই গরু লইয়া নাই, অত কষ্ট তো করি। আর তারা দেখিলে মাইনষে কই ন পারবে না ভাই, গরু লই কি গরি, এরে সংসার গরি, আর ওর বার বেগ্গুন আরে গেল দে। আঁই গরু লই বিলের মধ্যে পড়ি থাই দে ভাই, গরু নাই, কারণ না, কারণ বারে না লাই, আঁই গরু, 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 তাই আর গরু আলাদা হনিকে ন জানে ভাই। আর গরু আলাদা হনিকে ন জানে।
আল্লাহ যদি এই কাঁদুনি থামিয়ে দেয় এবং যদি গরুগুলা কেউ যদি উদ্ধার করে দিতে পারেন, আমরা চেষ্টা করব পুরস্কৃত করার জন্য। ভিডিওটা শেয়ার করবেন।
আঁর গরু লই হনে নিল গই, আঁর মনর মধ্যে, আশার মধ্যে হনে দাগা দিল, খোদা তার আশার মধ্যে আল্লাহ দিলে দাগা দেবেন, আল্লাহ তারা লারি বানাই বানি, লারি বানাই বানি, জোয়ান লারি দেন বানাই বানাই, আর আমি না, আর জীবন কান শেষ করি, আঁর গরু কুড়ালতে আর ইয়ের নি, আঁর গরু গলাই দাদি বহুত বছর, আঁর গরু গলাই দে, আঁর গরু হনিকে ন দে, আঁর গরু হনিকে ন দে, আঁর গরু ঘরর ভেতর লাই দি সব সময়, আঁর গরু হনিকে বারে ন নেলাই, আঁই গরু বারে ন নেলাই। আঁর গরু হনিকে ন দে, বাড়ির গুনে জানে দে, আঁই কের কাড়ি হাড়ি আনিয়েরে, আনিয়েরে আজ আমি ন হাড়ি, আঁই হাড়ি দি কের সব দিন, প্রতিদিন কের কাড়ি নি, আঁর স্বামী রাতে আর না কেন মারাইবে অসুস্থ দে, আঁই কেন মার, আর কোনো কিছু নাই, বেল লাগে, আঁই অসহায়, আঁই অসহায় লাগে। এ গরুগুলো ধরে নাই, আজি 40 সালে স্বামী লই, পোয়া লই, বেগ্গুন লই, আঁই কষ্ট গরি চলি আজি, আঁই তো কিছু গরি ন পারি। আঁর গরু নিউ দায় তখন নিশাহারা অই গেলাম, আর তার দুনিয়াত কিছু চাই না, আর তার জীবন করতে মনে ন, আঁর গরু, আঁর গরু, আঁই গরু অন্য ভাই মারো, আঁই অন্য ভাই।